হরে কৃষ্ণ। সকলকে আবারও কৃষ্ণ প্রীতির শুভেচ্ছা জানিয়ে আমাদের ধারাবাহিক শ্রীমদ্ ভাগবত গীতার ক্লাসে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার অন্তর্গত ষষ্ঠ অধ্যায়ের সাত নম্বর শ্লোক নিয়ে আলোচনা করব। তো আপনারা সকলের সাথে থাকবেন, পুরো ভিডিওটি দেখবেন, অনেক কিছু শিখতে পারবেন, অজানা অনেক তথ্য আপনারা জানতে পারবেন, যে তথ্যের মাধ্যমে আপনারা পারমার্থিক পথে ধীরে ধীরে উন্নত হওয়ার জন্য নিজেকে প্রস্তুত করতে পারবেন। তো চলুন শুরু করি। নম ওম বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। বাঞ্ছা কল্পতরুর্ভশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় অনন্ত কোটি বৈষ্ণববৃন্দ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে হরি বল। হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা ষষ্ঠ অধ্যায় ধ্যান যোগ শ্লোক নম্বর সাত। জিতত্মানা প্রশান্ত্বস্ব পরমাত্মা সমাহিতা শীত উষ্ণ সুখ দুঃখেষু তথা মান অপমানায়। জিত্বাত্মা প্রশান্ত্বস্ব পরমাত্মা সমাহিতা শীতোষ্ণ সুখ দুঃখেষু তথা মান অপমানায়। হরে কৃষ্ণ। তো এখন আমরা এই সংস্কৃত শ্লোকের শ্রীল প্রভুপাদ কর্তৃক যে বাংলা ভাষানুবাদ দেওয়া হয়েছে সেই ভাষানুবাদ আমরা শ্রবণ করব। অনুবাদ: জিতেন্দ্রীয় ও প্রশান্ত চিত্ত ব্যক্তি পরমাত্মাকে উপলব্ধি করতে পেরেছেন। তার কাছে শীত ও উষ্ণ, সুখ ও দুঃখ এবং সম্মান ও অপমান সবই সমান। আমি আরেকবার পড়ছি। জিতেন্দ্রীয় ও প্রশান্ত চিত্ত ব্যক্তি পরমাত্মাকে উপলব্ধি করতে পেরেছেন। তার কাছে শীত ও উষ্ণ, সুখ ও দুঃখ, সম্মান ও অপমান সবই সমান। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি জয়। তো এখন আমরা শ্রীল প্রভুপাদ কর্তৃক এই এই সংস্কৃত শ্লোকের উপরে যে তাৎপর্য দেওয়া হয়েছে সেই তাৎপর্যের আলোকে আমরা শ্লোকটি বোঝার চেষ্টা করব। তো এখানে প্রথমেই কত সুন্দরভাবে বোঝানো হচ্ছে জিতেন্দ্রীয় ও প্রশান্ত আত্মা, প্রশান্ত চিত্ত ব্যক্তি পরমাত্মাকে উপলব্ধি করতে পারেন। অর্থাৎ পরমেশ্বর ভগবানকে উপলব্ধি করার জন্য, পরমাত্মাকে উপলব্ধি করার জন্য আমাদের অবশ্যই ইন্দ্রিয় সংযত হতে হয়। আমাদের চিত্ত এটাকে প্রশান্ত করতে হয়, শান্ত করতে হয়। যদি কেউ এই দুটি কোয়ালিটি অর্জন না করে, তিনি যত বড় বড়ই কথা বলুক অথবা তিনি যত বড় বড়ই বই পড়ুক বা যত বড় বড় বিদ্বান হ্যাঁ বিদ্বান হওয়ার জন্য যে সার্টিফিকেট দরকার তার কাছে থাক না কেন, তিনি আসলে কখনো ভগবানকে উপলব্ধি করতে পারেন না। এটি কার কথা? এটি পরমেশ্বর ভগবান তার নিজের মুখনিসৃত কথা। ভগবানকে উপলব্ধি করতে গেলে হ্যাঁ বলবেন যে ভগবান কেন, এখানে তো পরমাত্মা বলা হচ্ছে। তো শ্রীমদ্ ভাগবতমে এই বিষয়ে একটি শ্লোক আছে, বদন্তি তত্ত্ববিদ যদ্জ্ঞানম অদ্বয়ম ব্রহ্মেতি পরমাত্মেতি ভগবানিতি শব্দতে। বদন্তি তৎ বদন্তি তত্ত্ববিদ যদ্জ্ঞানম অদ্বয়ম, বদন্তি মানে বলে থাকেন, তৎ সেই বিষয়ে, তত্ত্ববিদগণ, তত্ত্ববিদ মানে হচ্ছেন জ্ঞানীগণ, সবথেকে শ্রেষ্ঠ তত্ত্ব যারা বোঝেন তত্ত্ববিদগণ। বদন্তি তত্ত্ববিদ যৎ জ্ঞানম অদ্বয়ম, সেই অদ্বয় যা দ্বৈত নয়, এক জ্ঞান, সেই জ্ঞানকে কি নামে? ব্রহ্মেতি পরমাত্মেতি ভগবানিতি শব্দতে। তাকে ব্রহ্ম নামে ডাকা হয়, পরমাত্মা নামেও ডাকা হয় এবং ভগবানিতি শব্দতে ভগবান নামেও তাকে ডাকা হয়। এখানে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ পরমাত্মা শব্দটি ব্যবহার করেছেন, অর্থাৎ যেহেতু তিনি পার্সন সাক্ষাৎ রয়েছেন, তাই এখানে পরমাত্মা বলতে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকেই আমাদেরকে বুঝতে হবে। এখন কথা হচ্ছে জিতেন্দ্রীয় এবং সংযত প্রশান্ত, মানে জিতেন্দ্রীয় এবং প্রশান্ত চিত্ত এই বিষয় কেন এখানে এসছে? আমরা এখন ধ্যান বিষয়ে আলোচনা, পরমেশ্বর ভগবান আমাদেরকে ধ্যান শেখাচ্ছে। তো এর আগের শ্লোকে ভগবান আমাদেরকে কিভাবে মনই আমাদের বন্ধু এবং মনই আমাদের শত্রু এবং কোন মন আমাদের বন্ধু কোন মন আমাদের শত্রু এগুলো আমাদের বুঝিয়েছেন। অর্থাৎ সব কিছু মনের খেলার উপরে। এর আগে ইন্দ্রিয়কে কিভাবে সংযত করতে হয় সেই বিষয় সম্পর্কে আমাদেরকে বুঝিয়েছেন। আমি আপনাদেরকে জাস্ট ধরিয়ে দেওয়ার জন্য বিষয়গুলো, এখানে চার নম্বরে বলছে, যখন যোগী জড় সুখভোগের সমস্ত সংকল্প ত্যাগ করে ইন্দ্রিয় ভোগ্য বিষয় এবং সকাম কর্মের প্রতি আসক্তি রহিত হয়, অর্থাৎ ইন্দ্রিয় ভোগ্য বিষয় এবং সকাম কর্ম, হ্যাঁ, এর বিষয়ে আসক্তি রহিত হয়, তখন তাকে যোগারূঢ় বলা হয়। তো তারপরে বলছে মনের বিষয় এসছে, মন বন্ধু এবং শত্রু, মন কিভাবে বন্ধু এবং শত্রু সেটা বোঝালো। এখন পরমেশ্বর ভগবান আমাদেরকে শিক্ষা দিচ্ছেন যে ইন্দ্রিয় জিতেন্দ্রিয় জিতাত্মানা, অর্থাৎ যিনি তার ইন্দ্রিয়কে জয় করতে পেরেছেন। ইন্দ্রিয় জয় না করতে পারলে আপনার ইন্দ্রিয় তো আপনার কন্ট্রোলে থাকবে না। এই জগতে আমরা যে ভোগ করছি, মন আপনাকে প্ররোচিত করছে, মন আপনাকে উৎসাহ দিচ্ছে, কিন্তু যেমন আপনার একটা জিনিস খেতে ইচ্ছা হচ্ছে, এটা মন ইচ্ছা করছে, কিন্তু আপনি যে খাবেন সেটা কিন্তু আপনার ইন্দ্রিয় দ্বারা, হ্যাঁ, আপনার জিহ্বা দ্বারা, আপনার মুখ দ্বারা আপনি খাচ্ছেন। এখন খুব মজার বিষয় যে মন কিভাবে আগে নিয়ন্ত্রণ করার বিষয়ে বলল যে মনকে যিনি জয় করেছেন এবং সেই মনই তার পরম বন্ধু, এবং যিনি তার মনকে জয় করতে পারেনি তার মনই তার পরম শত্রু। এখন পরের শ্লোকে সাত নম্বর আজকে আমাদের আলোচ্য বিষয়, যিনি তার ইন্দ্রিয় ও ইন্দ্রিয় জিতেন্দ্রিয় যেটাকে বলা হয় এবং প্রশান্ত চিত্ত, অর্থাৎ মনকে, তাহলে মন এবং চিত্ত এই দুটিকে যিনি কন্ট্রোল করতে পেরেছেন, এই দুটি যার নিয়ন্ত্রণে আছে, তিনি শুধু পরমেশ্বর ভগবানকে উপলব্ধি করতে পারেন। তা পরমেশ্বর ভগবানকে যদি উপলব্ধি করার ইচ্ছা থাকে তাহলে প্রথমে ইন্দ্রিয়কে আমাদের জয় করতে হবে, তারপরে হচ্ছে আমাদের মনকে জয় করতে হবে। এই দুটি নেই তো পরমাত্মা উপলব্ধি হওয়ার কোনো সুযোগ আমাদের নেই। হ্যাঁ, যে যত বড় বড়ই কথা বলুক না কেন, এই দুটি যার কন্ট্রোলে নেই পরমাত্মার উপলব্ধি আমাদের নেই। হ্যাঁ, তাহলে কি আছে, অনেক বড় বড় অনেক অনেক ব্যক্তি অনেক বড় বড় কথা বলছে, এর এটি হচ্ছে মানে কি বলা যে বই পড়ে তোতা পাখির মতো বলতে থাকা, উপলব্ধিতে আসে না, উপলব্ধিতে আসে না। একটা হচ্ছে যে আপনি ফিল করেন কিনা যে কৃষ্ণ আছে, এটা শাস্ত্রে আছে, কৃষ্ণ আছে, কৃষ্ণ সমস্ত কিছু সৃষ্টিকর্তা, তিনি সৃষ্টি করেছেন, এটা সমস্ত শাস্ত্রে আছে। কিন্তু কথা হচ্ছে আপনি এই শাস্ত্র জ্ঞান আপনি কতটা ভিতর থেকে ফিল করেন, ফিলিংসের একটা যে ব্যাপার, হ্যাঁ, অনুভূতিতে নিয়ে আসা যে কৃষ্ণ আপনাকে সর্বদা রক্ষা করছে, রক্ষা করবে। হ্যাঁ, তো এই যে জিনিস সেটা বলা তো সহজ, রাখে হরি মারে কে, মারে হরি রাখে কে, কিন্তু আপনি কতটা ফিল করেন, আপনার অনুভূতিতে কতটা এসেছে। আর অনুভূতিতে তখন আসে যখন আপনার ইন্দ্রিয় সংযত হয়েছে, আপনার চিত্ত প্রশান্ত হয়েছে।
এগুলোর পেছনে উদ্দেশ্য কি? এগুলোর পেছনে উদ্দেশ্য হচ্ছে আমরা যাতে পরমেশ্বর ভগবানকে হ্যাঁ উপলব্ধি করতে পারি। শ্রীল প্রভুপাদ বলছেন যে পরমাত্মা রূপে প্রত্যেকের হৃদয় পরমেশ্বর ভগবান রয়েছে, পরমাত্মা প্রত্যেকের হৃদয়। হুম তাই আমাদের উচিত যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আদেশেই আমাদের জীবনযাপন করা উচিত। ঊর্ধ্বতন কারো কোনো কর্তৃপক্ষের আদেশ ছাড়া কখনো আমাদের এই যে ইন্দ্রিয় এবং মনকে কখনো আমরা কন্ট্রোল করতে পারবো না, এটা সম্ভব নয়। তাই সবসময় আমাদের কারো না কারো আন্ডারে থাকা উচিত সবসময়। এখানে শ্রীল প্রভুপাদ এই কথাটি খুব সুন্দরভাবে বুঝিয়েছেন যে আমরা কেন এই জড়জগতে আছি। তো বহিরঙ্গা মায়াশক্তির প্রভাবে মন যখন বিপথে পরিচালিত হয় তখন জীব এই জড়বন্ধনে আবদ্ধ হয়ে পড়ে। আর জড়বন্ধনে আবদ্ধ হওয়া মানে কি? স্বাভাবিক টেন্ডেন্সি সে জড়জগৎকে ভোগ করার চেষ্টা করবে। আর এটা কারণ সে কৃষ্ণ থেকে বাইরের দিকে তাকিয়েছে। কৃষ্ণ বলি যেই জীব অনাদি বহির্মুখ, কৃষ্ণ এইদিকে তো তাকাচ্ছে এইদিকে। হ্যাঁ, যখন তাকিয়েছে তখনই সে বহিরঙ্গা মায়াশক্তি দ্বারা প্রভাবিত। অতএব মায়া তারে দেয় সংসার দুঃখ। এই সংসারে তাকে বিভিন্ন ধরনের দুঃখ প্রদান করছে। তাহলে কৃষ্ণ থেকে যিনি বাইরে চলে এসেছেন, সব থেকে বড়, এখানে সব থেকে বড় কথা হচ্ছে যিনি কৃষ্ণ থেকে বাইরের দিকে তাকাচ্ছেন। এখন এটাকে কিভাবে আবার ফেরানো যায়? এটাকে ফেরানো যায়, শ্রীল প্রভুপাদ বলছেন যে এই জড়জগতের হ্যাঁ বন্ধন থেকে মুক্ত হওয়ার জন্য কোনো না কোনো যোগ অভ্যাস করা উচিত। তো যোগ এর আগে শ্রীল প্রভুপাদ বলেছেন জ্ঞানযোগ আছেন, ভক্তিযোগ আছেন, আর হচ্ছে আপনার অষ্টাঙ্গ যোগ। যে কোনো একটা যোগ সাধনের মাধ্যমে আমাদের উচিত হ্যাঁ আমাদের ইন্দ্রিয়, আমাদের মনকে সংযত করা। কারণ মন অসংযত সেই তো সেই জন্য এখানে ওখানে যাচ্ছে। হ্যাঁ, মানুষ এই যে হোটেলে খাচ্ছে, মানুষ কোন মানুষ না জানে যে হোটেলে বেশি দিন খেলে বা হোটেলে সেই ধরনের যে স্বাস্থ্য যে বিষয়টা সেটা অতটা লক্ষ্য করা হয় না। হ্যাঁ, আর এবং বাইরের কত ধুলোবালি সেখানে অতটা পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারও একটা থাকে। তো সব মিলে আপনারা একবার বিচার করুন, তারপরেও মানুষ হোটেলে খাচ্ছে কিসের জন্য জানেন? তার ইন্দ্রিয় সংযত নয়। হ্যাঁ, যার ইন্দ্রিয় সংযত আছে তিনি কিন্তু বাইরে এভাবে খাওয়া দাওয়া করবেন না, তার জীবনকে তিনি পরিচালিত করবেন। কোন ব্যক্তি আছে যে টাকা দিয়ে দুধ না কিনে মদ কিনে? হ্যাঁ, যার ইন্দ্রিয় সংযত নয়, হ্যাঁ, যার চিত্ত প্রশান্ত নয়, সেই ব্যক্তি কিনবে।
এটা খুব সহজ। তাই তার জন্য দরকার কি, আমাদের যে কোনো একটা যোগ অভ্যাস করা। হ্যাঁ, যে কোনো একটা, হয় আপনি জ্ঞানযোগ অভ্যাস করুন, তা না হলে আপনি অষ্টাঙ্গ যোগ অভ্যাস করুন, হ্যাঁ, তা না হলে আপনি ভক্তিযোগ অভ্যাস করুন। এই যোগ অভ্যাসের ফলে আমাদের চেতনা কি হবে? পরিশুদ্ধ হবে, এই চেতনা প্রশান্ত হবে, আমাদের ইন্দ্রিয় সকল নিয়ন্ত্রণ হবে। এখন যোগ অভ্যাসের ফলে কেন হয় আমাদের ইন্দ্রিয়গুলো সংযত কেন হয়, আমাদের মন কেন সংযত হয়? কারণ যোগ অভ্যাস কোনো না কোনো হ্যাঁ ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে করতে হয়, তার গাইডেন্সে করতে হয়। তিনি নির্দেশ দেন, তিনি এই এটা এইভাবে করো, ওটা ওইভাবে করো, ওটা এইভাবে করো। তো তার নিয়ন্ত্রণে এটা করবে না, এটা করবে না, যতক্ষণ যোগ অভ্যাস করবে এইভাবে আচরণ করবে না, এটি খাবে না, ওটি খাবে না। এই যে একটা গাইডেন্সে থাকা না, এর ফলে ধীরে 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 মন সংযত হয়। যেভাবে বনের একটা পশুকে, ধরুন বাঘকে অথবা হাতিকে, আপনারা যারা সার্কাস দেখেছেন অবশ্যই জানেন, একটা হিংস্র বাঘকে পর্যন্ত কি করে, হ্যাঁ মানে সার্কাসে তার মুখের ভিতরে মাথা ঢুকিয়ে দিচ্ছে, কিন্তু বাঘটি কামড়াবে না। হ্যাঁ, হাতিকে আমরা দেখেছি ছোটবেলায়, হাতিকে একটা বলের উপরে রেখে হাঁটতে সহযোগিতা করছে, অত বড় একটা শরীর একটা একটা বলের উপরে দাঁড়িয়ে আছে চার পা দিয়ে। তো একটা দুরন্ত একটা পশুকে, একটা ভয়ঙ্কর পশুকে উপযুক্ত ট্রেনিংয়ের মাধ্যমে যেমন তার অ্যাক্টিভিটিসকে নিয়ন্ত্রণ করা যায়, ঠিক একইভাবে মন এবং ইন্দ্রিয়কে যদি আমরা উপযুক্ত কোনো একজন ট্রেনারের, হুম উপযুক্ত কোনো গুরুর আওতায় রেখে আমরা যদি এটাকে ট্রেন আপ করি, প্রশিক্ষিত করি, তাহলে সেক্ষেত্রে আমাদের মনও সংযত হয়, আমাদের ইন্দ্রিয় সংযত হয়। তা না হলে এরা উচ্ছৃঙ্খল, অত্যন্ত উচ্ছৃঙ্খল। বলবেন এটা কি আসলে সত্য কথা, মন কি উচ্ছৃঙ্খল বা ইন্দ্রিয় কি উচ্ছৃঙ্খল? আপনি চারিদিকে তাকিয়ে দেখুন, আপনার আশেপাশে চারিদিকে তাকিয়ে দেখুন, যা ইচ্ছা তাই করছে, যা যেভাবে ইচ্ছা চলছে, হ্যাঁ যা ইচ্ছা তাই খাচ্ছে, যার সাথে যা না করা উচিত তাও করছে। তো এটা উচ্ছৃঙ্খলতা ছাড়া আর কি? সুশৃঙ্খল জীবন মানে একটা সুন্দর জীবন প্রণালী, সুন্দর একটা জীবন প্রণালী, যে জীবনে একটা প্রকৃত উদ্দেশ্য থাকবে। এখন মানুষের প্রকৃত উদ্দেশ্য কি? মানুষ ভাবছে, বেশিরভাগ মানুষ ভাবছে এই জগতের প্রকৃত উদ্দেশ্য হচ্ছে বাড়ি করা, গাড়ি করা, আর ছেলে মেয়ের জন্য টাকা রেখে যাওয়া, আর তার জন্য সে যা ইচ্ছা তাই করছে। সে যে ভুলে যাচ্ছে যে তার বর্ণ কি, তার আশ্রম, সে কোন আশ্রমে আছে, সে যা সামনে পাচ্ছে তাই করছে। অনেক বড় বড়, মাঝে তো আমি পেপারে এরকম দেখেছিলাম অনেক আগে, একজন কয়েকজন পিএইচডিধারী ব্যক্তি হাসপাতালের ক্লিনার হিসেবে হ্যাঁ চাকরির জন্য অ্যাপ্লাই করেছে। এটা কি একজন পিএইচডিধারী ব্যক্তির জন্য এটা শোভা পায়?
ভগবত গীতা বলতে স্বধর্মের নিধানম শ্রেয়, পরধর্ম ভয়াবহ। আপনি অপরের ধর্ম এটা ভয়াবহ সমাজের জন্য। আপনার ধর্মে সে একজন বড় টিচার হবে, যদি না পারে চুপ করে বসে থাকবে। নিধানম, ভগবান তো একেবারে ডাইরেক্ট, একেবারে লাস্ট অন্তিম যে ভয় থাকে, নিধানম শ্রেয় বলে দিলেন। যদি মরেও যায় তথাপি অপরের ধর্ম গ্রহণ করা উচিত না। কিন্তু দেখুন সমাজের এটা কেন হচ্ছে, কারণ মানুষের মন সংযত নয়, মানুষের ইন্দ্রিয় সংযত নয়, আর এর ফলে সে যথেচ্ছাচার করছে। আর এই হুম দুরন্ত, এই উচ্ছৃঙ্খল মন দ্বারা কখনো সুশৃঙ্খল রাজ্যের যিনি অধিপতি পরমেশ্বর ভগবান, তাকে কখনোই প্রাপ্তি করা যায় না, তাকে উপলব্ধি করা যায় না। প্রাপ্তি তো আরও অনেক, কৃষ্ণ নিজে বলছেন উপলব্ধি, উপলব্ধি শব্দটি এখানে ব্যবহৃত হয়েছে। তো সেই জন্য আমাদের অবশ্যই কি করা উচিত, হ্যাঁ, যোগ অভ্যাস করা উচিত। হ্যাঁ, হয় ভক্তিযোগ, তা নাহলে জ্ঞানযোগ, আবারও বলছি, তা নাহলে অষ্টাঙ্গ যোগ অভ্যাস। এই প্রত্যেকটা যোগের মূল উদ্দেশ্য হচ্ছে পরমাত্মাকে জানা, পরমেশ্বর ভগবানকে জানা, ভগ হ্যাঁ ব্রহ্মকে জানা। এখন এই অবস্থায় আসলে কি হয়, যদি যার মন এবং যার ইন্দ্রিয় সংযত, তার লক্ষণ কেমন হবে? বলছে শীত উষ্ণ সুখ দুঃখে সুখ তথা মান অপমানয়। বলছে শীত এবং উষ্ণ, অর্থাৎ শীতকাল গরমকাল তার কাছে কোনো আলাদা কোনো পার্থক্য থাকবে না, তার উপরে ক্রিয়া করে না, অর্থাৎ দ্বন্দ্বভাব, এক কথায় দ্বন্দ্বভাব থাকে না। সুখ দুঃখের সুখ, সুখ দুঃখ তথা মান অপমানয়, মান এবং অপমান, এক কথায় যদি সব কিছুকে যদি আপনি মানে এখানে জাস্ট উদাহরণ দিয়ে কৃষ্ণ বোঝাচ্ছেন, কারণ আগেই বলা হয়েছে যে ভগবত গীতা কোডিং ভাষায় লেখা আছে। কোডিং ভাষায় মানে অল্প কিছুর মাধ্যমে বৃহৎ কিছুকে বোঝানো হয় যে, হ্যাঁ, তো এখানে এই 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 লাইনটির মাধ্যমে শীতোষ্ণ সুখ দুঃখ সুখ তথা মান অপমানয়, এই লাইন দ্বারা বোঝানো হয় যে শীত উষ্ণ সুখ দুঃখ মান অপমান, তার মানে দ্বন্দ্বভাব। তো যিনি সংযত ইন্দ্রিয়, যিনি জিতেন্দ্রিয় বা যা প্রশান্ত চিত্ত, যার মন শান্ত হয়েছে, তার ভিতরে কোনো দ্বন্দ্বভাব থাকে না। এই জগৎ কিন্তু দ্বন্দ্বে পরিপূর্ণ। আর এই জন্য ভগবান এরপরে ধীরে ধীরে বলবে দ্বন্দ্বমোহ বিনির্মুক্তা, দ্বন্দ্ব এবং মোহ থেকে আমাদেরকে বেরোতে হবে। তো সেই জন্য আস্তে আস্তে শুরু করছে ভগবান। ভগবানের উদ্দেশ্য হচ্ছে আমাদেরকে একটা পারফেক্ট স্থানে নিয়ে যাওয়া, যেখানে আমরা কৃষ্ণকে উপলব্ধি করতে পারি, যেখানে আমরা পরমেশ্বর ভগবানকে উপলব্ধি করতে পারি। সেইখানে যেতে যেতে যেমন একটা পিতার একটা স্বপ্ন থাকে তার সন্তানকে মাস্টার ডিগ্রি অথবা পিএইচডি করাবে, তো এটা কিন্তু তার স্বপ্ন, তার স্বপ্ন রাজ্যে সে তার সন্তানকে নিয়ে ছবি এঁকে রাখে। আর ওই স্বপ্নকে কেন্দ্র করে পিতামাতা তার সন্তানকে প্রথমে, হ্যাঁ আমাদের সময় তো ওয়ান টু দিয়ে শুরু হতো, এখন তো শুনি এক কেজি দুই কেজি তিন কেজি, তার আগে আবার নার্সারি। তো যাই হোক, ওই স্বপ্নকে পূরণ করার জন্য ছোট নার্সারি থেকে অথবা এলকেজি, আরও কী কী আছে এখন আমরা অত সঠিক জানি না। তো এই মানে ধারাবাহিক এখান থেকে শুরু হয়, তারপরে একসময় ওয়ান টু থ্রি ওয়ান পরে অনেক ওয়ান ক্লাসে পিতামাতা তার সন্তানকে ভর্তি করে, এটা সত্য, এখানে বিন্দুমাত্র মিথ্যা কথা নেই। কিন্তু পিতামাতার হৃদয় যে দেখেন, পিতামাতা চায় না যে এই ছেলে শুধু ওয়ানে পড়বে বা এই মেয়েটি ওয়ানে পড়বে। পিতামাতার স্বপ্ন থাকে, স্বপ্ন থাকে উপরে পিএইচডি, কিন্তু বলে না, শুধু বলে বাবা তোমাকে পড়তে হবে, মা তোমাকে পড়তে হবে। হ্যাঁ, ঠিক তেমনি কৃষ্ণ আমাদেরকে ধীরে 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 ধীরে, হ্যাঁ, সর্বধর্মান পরিত্যাজ্য মাম একম শরণম ব্রজ, মাম একম শরণম ব্রজ, একমাত্র কৃষ্ণের চরণে আত্মসমর্পণ করতে হবে। শ্রীমৎ ভাগবত গীতার এটাই হচ্ছে অন্তিম উপদেশ। দুটি অন্তিম উপদেশ রয়েছে, মনমনা ভব মত ভক্ত মত যাজি মাম নমস্কুরু, অর্থাৎ একমাত্র কৃষ্ণকেই মনে মনে ভাবো, মত ভক্ত কৃষ্ণের ভক্ত হও, মত যাজি কৃষ্ণের পূজা করো, মাম নমস্কুরু একমাত্র কৃষ্ণকেই নমস্কার করো, অন্য কাউকে নয়। এটি কৃষ্ণের অন্তিম উপদেশ। সর্বধর্মান পরিত্যাজ্য মাম একম শরণম ব্রজ, এটি কৃষ্ণের অন্তিম উপদেশ, দুটি কৃষ্ণের অন্তিম উপদেশ। তো সেখানে নিয়ে যাওয়ার জন্য হঠাৎ করে বলে বলবো কেন আমি তোমার কথা মনে মনে ভাববো, আমার এই জগতে কি ভাবনার কিছু নেই? তো সেখানে নিয়ে যাওয়ার জন্য কৃষ্ণ ধীরে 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 আমাদেরকে ট্রেন আপ করছেন এবং বিভিন্ন লজিক্যালি তিনি আমাদেরকে বোঝাচ্ছেন। তাই এর মাধ্যমে আমাদের বুঝতে হবে। শ্রীল প্রভুপাদ এখানে খুব সুন্দর বলেছেন যে কৃষ্ণ ভাবনায় যারা অংশগ্রহণ করেছে, বিশেষ যারা গৌড়ীয় ধারায়, ইসকনের ধারায় রয়েছে, হ্যাঁ, কৃষ্ণ ভাবনাময় যারা জীবনযাপন করছেন, এদের এদের এই যে জায়গাটা, এই জায়গাটা অলরেডি হয়ে গিয়েছে, তাদের ইন্দ্রিয় সংযত। দেখুন, কমসে কম এটা তো আপনারা জানেন যে মানে চা খায় না, চা খেত আগে, এখন চা খায় না, তার মানে কি তার ইন্দ্রিয়কে সে অনেকটা সংযত করতে পেরেছে, ঠিক কিনা? আগে মাছ মাংস খেত, হুম, ইসকনের অনেক ভক্তরা বা গৌড়ীয়, কিন্তু দীক্ষার পরে বা দীক্ষার আগে থেকে উপযুক্ত ট্রেন আপের মাধ্যমে সে এখন আর মাছ মাংস খেতেই পারছে না। তার মানে উপযুক্ত গাইডলাইনে থাকলে ইন্দ্রিয়কে সংযত করা সম্ভব। মানুষ বলে না এটা কিভাবে সম্ভব? সম্ভব, আপনি শুধু সুযোগ দিন এবং উপযুক্ত একজন ট্রেন আপের মানে ট্রেন আপের কারণে, উপযুক্ত ট্রেন আপের কারণে ট্রেনারের পাশে যান, আপনি একজন শুদ্ধ ভক্তের সাথে আপনি যুক্ত থাকেন, দেখবেন ধীরে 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 আপনার ভিতরে শুদ্ধতা প্রবেশ করবে। এটাই স্বাভাবিক।
হ্যাঁ, এটা একেবারে খুব স্বাভাবিক একটা প্রসেস যে আপনি যদি কারোর সাথে কথা বলেন, তার চিন্তা চেতনা, তার ভাবধারা আপনার ভিতরে ধীরে ধীরে প্রবেশ করবে, আবার তারটাও আপনার ভিতরে প্রবেশ করবে। এখন সেক্ষেত্রে যদি তার যে খারাপ গুণ আপনার ভিতরে প্রবেশ করে, তো সেটা তো ভয়াবহ ভয়াবহ একটা দিক। তো সেক্ষেত্রে আপনাকে সবসময় আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশেই জীবনযাপন করতে হবে, কারণ এই জড়জগতে পদম পদম বিপদম। এই জন্য অনেক ভক্তদের আমরা দেখি, অনেক শুদ্ধ স্তরের ভক্তদেরও অনেক সময় ফল ডাউন হতে দেখি, কারণ এমন এমন জায়গা যায় যেখানে এমন অনেক সোল আছে যারা তার থেকে অধিক পাওয়ারফুল, অধিক পাওয়ারফুল। সেটা হতে পারে নেগেটিভ সোল, নেগেটিভ অ্যাক্টিভিটিসের কারণে। তো তখন সেই সোল তার নিজের যে শক্তি, সেই শক্তির কাছে সে হেরে যায়। সেই জন্য তিনি যদি তার গুরুদেবের সাথে পূর্ণরূপে কানেক্টেড থাকেন, তাহলে গুরুদেব তাকে নিয়ে আসেন, ওখান থেকে ফিরিয়ে নিয়ে আসেন, সমস্ত মানে শক্তি তাকে প্রদান করেন। তাই প্রচারকদের সবসময় অনেকটা ইয়ে থাকে, যারা প্রচার কার্য করেন তাদের ভয়ও থাকে যে বাইরে যারা প্রচার কার্য করছেন, যারা ভক্ত তৈরি করছেন তাদের ভয়ও থাকে। আর এই জন্য কৃষ্ণ বলেছেন যারা এই বাণী প্রচার করে তারাই সব থেকে ভগবানের প্রিয়। কেন প্রিয়? কারণ তারা রিস্ক নিয়ে ভক্ত তৈরিতে হ্যাঁ লেগে আছে। তো সেজন্য শ্রীল প্রভুপাদ বলছেন যে যারা কৃষ্ণ ভাবনামৃত গ্রহণ করেছে তাদের ইন্দ্রিয় সংযত হয়েছে, তাদের মন শান্ত হয়েছে, এই জড়জগতের প্রতি তারা অত বেশি আর আগ্রহ প্রকাশ করছেন না। যা হচ্ছে হতে থাক, চলছে চলতে থাক। তবে কি সব যারা জয়েন করেছে তারা সবাই এরকম? না, ভক্তের ভিতরেও কনিষ্ঠ আছে, মধ্যম আছে, উত্তম আছে। হ্যাঁ, কনিষ্ঠদের তাহলে কি হবে? তো চৈতন্য চরিতামৃত বলছে ক্রমে ভক্ত হইবে উত্তম। ধীরে ধীরে একজন ব্যক্তি উত্তম ভক্তে পরিণত হবে। আমরা আজ ইসকনে আছি, আমরা কি সবাই উত্তম? হ্যাঁ, না, এখানে উত্তম ভক্তের সান্নিধ্যে থেকে আমরা আমাদের জীবনকে পরিচালনা করার চেষ্টা করছি, যাতে আমাদের ভিতরেও সেই উন্নতিটা একসময় পরিলক্ষিত হয়। আর এই সব কিছুর পিছনে কারণ কি? সব কিছুর পিছনে একটাই উদ্দেশ্য, পরমাত্মা উপলব্ধি, পরমেশ্বর ভগবানকে উপলব্ধি করা। পরমেশ্বর ভগবানকে উপলব্ধি না করলে আপনি যতই যোগ অভ্যাস করেন, আপনার ইন্দ্রিয়কে সংযত করেন, হ্যাঁ, কোনো কিছুতেই কোনো কিছু অন্তিম উদ্দেশ্য নষ্ট হয়ে যাচ্ছে। অনেক ব্যক্তি আছে যারা তাদের সৌন্দর্য টিকিয়ে রাখার জন্য তাদের আহার বিহার সব কিছু সংযত করে রেখেছে, আছে এরকম অনেক ব্যক্তি।
কিন্তু তাতে তাদের অন্তিম উদ্দেশ্য নষ্ট হয়ে যায়। এখানে পরমেশ্বর ভগবানের জিতাত্মা প্রশান্তস্য পরমাত্মা সমাহিত, পরমাত্মাকে উপলব্ধি করতে হবে। এখানে এই যে সমাহিত শব্দটি ব্যবহৃত হয়েছে সমাধিস্থ অবস্থায়, সমাধিস্থ অবস্থায় কি করে? ফিল করতে হয়, উপলব্ধি করতে হয়। এখন যদি উপলব্ধি না হয় কৃষ্ণকে, অনেক ব্যক্তি আছে না নিরামিষ খায়, অনেক ব্যক্তি আছে খুব না আমি এটা খেলে আমি মোটু হয়ে যাব, আমি রোগাক্রান্ত হয়ে যাব, তাই তার ইন্দ্রিয়কে সংযত করে রেখেছে। অনেক ব্যক্তিকে আপনারা দেখতে পারবেন, তাদেরকে আপাত দৃষ্টিতে আপনার মনে হবে সৎ জীবনযাপন, কিন্তু কৃষ্ণ বলছে যে সৎ জীবনযাপন কোথায় হলো? ওর যে উদ্দেশ্য, ও যে ইন্দ্রিয়কে সংযত করছে, আলটিমেট কি করছে? একটা একটা স্টুডেন্ট সারা বছর ধরে সুন্দর পড়াশোনা করছে, সুন্দর পড়াশোনা করছে, সবাই খুশি, যখন সে অঙ্ক করছে যে কোনো অঙ্ক পারে, যে কোনো টপিক্সের পড়া ধরলেই পারে, কিন্তু তিনি পরীক্ষা দিচ্ছেন না অথবা পরীক্ষায় ফেল করছেন। তাহলে এই যে সারা বছর ধরে তার ভালো রেজাল্ট, সকলের যে সকলের সামনে সে নিজেকে উপস্থাপন করলো, সে একজন ভালো ভালো, আলটিমেট তার রেজাল্ট কি হলো, তার প্রাপ্তি কি? তাই কর্ম এবং কর্মের পরে যে প্রাপ্তি, সেটিও আমাদের লক্ষ্য রাখতে হবে। আমাদের ইন্দ্রিয় সংযত করা এবং মনকে প্রশান্ত করার জন্য হ্যাঁ আমরা এই জগতে আসিনি, আমরা পরমাত্মাকে উপলব্ধি করার জন্য এই সকল কর্মকাণ্ড করা দরকার, তাই করছি। এটি ভালো করে বুঝতে হবে। পরমাত্মাকে উপলব্ধি করতে গেলে ইন্দ্রিয় সংযত করতে হয়, তাই করছি। পরমাত্মাকে উপলব্ধি করতে গেলে মন সংযত করতে হয়, প্রশান্ত করতে হয়, শান্ত করতে হয়, তাই করছি। তা না হলে এগুলোর আমাদেরও দরকার ছিল না। আমাদের কিসে দরকার যদি কৃষ্ণকে উপলব্ধি না করা যায়, পরমাত্মা পরমেশ্বর ভগবানকে উপলব্ধি না করা যায়? তাই অন্তিম অন্তিম লক্ষ্য হচ্ছে পরমেশ্বর ভগবানকে উপলব্ধি করা। সেটা আপনি জ্ঞানযোগের মাধ্যমে করেন, সেটা আপনি ধ্যান যোগের মাধ্যমে করেন, অথবা সেটা আপনি হ্যাঁ কর্মযোগের মাধ্যমে করেন, যা ইচ্ছা আপনি করুন, কিন্তু অন্তিম উদ্দেশ্য হচ্ছে কৃষ্ণকে উপলব্ধি করা। সবথেকে সহজ উপায় হচ্ছে কৃষ্ণ ভাবনাময় জীবনযাপন করা। কৃষ্ণ ভাবনাময় এই যে পন্থা, সেই পন্থা আমাদেরকে গ্রহণ করা। খুব সহজেই এই সব কিছু সাধিত হয় এই প্যাকেজের মাধ্যমে। তা আপনাদের কাছে বিশেষ অনুরোধ যে আপনারা এই শ্লোকটি সুন্দরভাবে বোঝার চেষ্টা করবেন, শ্রীল প্রভুপাদের এই কথাগুলি বারবার করে পড়বেন এবং কৃষ্ণ ভাবনাময় হয়ে আপনি অতি সহজে আপনার ইন্দ্রিয় কন্ট্রোল হবে, আপনার মনও শান্ত হবে, আর অন্তিমে আপনি কৃষ্ণকে উপলব্ধি করতে পারবেন। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি জয়।